আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। খুব সুন্দর সুন্দর আজকে পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু সুতি টু পিস দেখাবো, ঠিক আছে? টু পিসের কোর্সেট অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, বিশেষ করে কিন্তু আড়ং কারচুপি আছে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। শুরুতেই দেখাবো এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, এখানে কিন্তু বাটন দেওয়া আছে, হাতায় কাজ করা, এগুলো কটনের ভিতরে থাকবে। বডি 38 থেকে 42, এটা কিন্তু প্লাজো কাট, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র 550 করে, কালার আছে টোটাল 6টার মতো। 38 থেকে 42 বডি পর্যন্ত পড়তে পারবেন, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, খুচরা নিলে পার পিসে 50 টাকা বেশি দিতে হবে। এটা একটা কালার, এটার ভিতরে হোয়াইট কালারটা কিন্তু খুব সুন্দর, এটাও থাকবে মাত্র 550 টাকা হোলসেল প্রাইস, এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস সেম। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 550 করে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হবে sea green colour, price same মাত্র 550 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটাও কিন্তু কটনের ভিতর থাকবে। এগুলো একদম নিউ কালেকশন, এগুলো সবই ইন্সপায়ার্ড। এটা হচ্ছে প্লাজো, এই প্লাজো দিয়ে টু পিসও পাবেন 550-এ। এগুলো গরমে কমফোর্টেবল, 38 থেকে 44 বডি কিন্তু এটা পরতে পারবেন, ঠিক আছে? কালার আছে টোটাল 7-8টার মতো কালার। এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস সেম। এটা অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র 550 করে। এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম মাত্র 550 টাকা। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। এটা সি গ্রিন কালার, এটার ভিতর এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম মাত্র 550 টাকা। ওয়াও ভিউয়ার্স, এটা খুবই সুন্দর, এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় এমব্রয়ডারি কাজের ভিতর, এটা কটন ফ্যাব্রিক্স, ঠিক আছে?
আপা, আমাদের দোকান বন্ধ বন্ধ।
এটা হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোটা কিন্তু খুব সুন্দর, এটাও সম্পূর্ণ কাজ করা, প্রাইস থাকবে 550 করে।
কারেন্ট নাই, আমাদের মার্কেটের কারেন্টের লাইন কেটে দিছে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত।
8 দিন যাবত আমি দোকান চেঞ্জ করছি, আরো 2-3 দিন লাগবে চেঞ্জ করতে।
এটা সুন্দর একটা প্লাজো দিয়ে, এটাও 550-এ পাবেন, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে পাজামাটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে অলিভ কালার, 550 টাকা। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও 550 টাকা। এগুলো fixed and final price, wholesale price, ঠিক আছে? 38 থেকে 44 বডি পর্যন্ত আপুরা পরতে পারবেন। এটা মাস্টার্ড কালার, এটাও 550। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সব থেকে বেশি ট্রেন্ড অ্যান্ড ভাইরাল, ঠিক আছে? এটা হচ্ছে প্যানেলটা, আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস 550 টাকা। এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এটা একটা কালার, 38 থেকে 42 বডি পর্যন্ত পরতে পারবেন। এটা ইয়েলো কালার, এটা কিন্তু পাজামাটা নিমকি ডিজাইন করা। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সেম প্রাইস 550।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পিঙ্ক কালারটা, ঠিক আছে, এটাও 550 টাকা। ভিউয়ার্স এটা দেখেন, এটা আড়ং কারচুপি, সম্পূর্ণ কিন্তু কারচুপি মিরর কাজ করা, স্টোন করা, খাদি কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে পায়জামা। প্রাইস থাকবে 550। কালার আছে প্রায় 4-5টার মতো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও 550 টাকা, খুব সুন্দর কিন্তু। এ হচ্ছে কালারগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, 3 সেট নিলেই হোলসেল, ঠিক আছে। তো লাস্ট অন একটা কারচুপি ডিজাইন দেখাবো, এটা আড়ং বুটিক্সের ভিতরে পাচ্ছে, নিচে লেস করা কটন, প্রাইস থাকবে 550 টাকা।
550।
এগুলো ফিক্সড প্রাইস, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা অ্যাশ কালার, এটা পেস্ট কালার, লাস্ট অন হচ্ছে প্যারেট কালার, প্রাইস সেম থাকবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।